Audio Jungle. Audio Jungle.
Good evening বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa shorts and vlog থেকে তোমাদের সকল বন্ধুদের জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, আমি বাপের বাড়ি এসেছি। তো আজকে এসেই তোমাদের গোপালের দর্শন করাবো আগে, তারপরে অন্য কিছু। তো বন্ধুরা দেখো, বৌদি ভোগ লাগিয়েছে। এই দেখো বন্ধুরা, একটু দেখাই তোমাদের। এটা দেখে নাও বন্ধুরা, গোপালকে আজকে ভোগ লাগিয়েছে কি। আজকে এই যে দুধ পিঠে করেছে, এটাকে আমরা ভিজানো পিঠা বলি, সরা পিঠা ভিজানো ভিজানো বলি, অনেকে চিতল পিঠা বলে। তো আগে আমরা গোপালকে দিলাম, তারপরে আমরা খাবো। তো দেখো বন্ধুরা, ভোগটা তো দেখিয়ে দিলাম। আর এদিকে আছে রাধা কৃষ্ণ আছে, এখানে তুলসী মায়ের পেড় আছে, গাছ আছে আর কি। আর এখানে গোপাল আছে, এই যে গোপাল, গোপাল ভাই আছে।
ভোগ লাগিয়েছি তাই।
এই মাত্র ভোগ লাগালো বৌদি, তা আমি একটু ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই, গোপালকে আমরা কি দিলাম না দিলাম। দেখো, এই দেখো গোপাল ঠাকুরকে কি ওগুলো হাতে বানিয়ে দিয়েছে বৌদি? গোপালের সোয়েটারটা খুব সুন্দর হয়েছে কিন্তু, টুপিটা। তো বন্ধুরা তোমাদের দেখালাম, বাপের বাড়ি এসছি, একটু আগেই ঢুকেছি, ঢুকে চাটা খেয়ে তারপরে বৌদি ভোগ লাগালো, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমি ছোট্ট ভিডিও করলাম, তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।